যে এই যে বিল্ডিং গুলো না কি উঠালেছে, এগুলো কি
এই জায়গা তেলের খনি, এটা তেলের খনি।
তেলের খনি? আসলে কি তেল ওটা, ডিজেল না কেরোসিন না কি?
এটা এটা ডিজেল, ডিজেল তেল, হ্যাঁ ডিজেল তেল।
ডিজেল, ডিজেলের। চাচি চলে আসছে নাকি?
এলে
আ ওরে বাবারে, এত বড় মোটা পাচির কি এলে?
এলে আগ দিয়ে দিয়েছিল।
সোবান আলা, ওরে বাবা,
প্রথমবার আসছিল ওই মুড়ে,
ওই মনে ওদিকেও আছে
হ্যাঁ,
ওই দেখি ঢালাই করা আছে, ইনকে পাকা করা আছে।
এরকম? তাই ওরা কত দূর?
হ্যাঁ দে আদে বেরিয়ে মুড়ে ভিড়ের
এত সামনে
আচ্ছা হোক, আমরা আগে এখানে দেখি।
মধ্যে, ভিড়ের মধ্যে একবার আসছিল না, বিমান নিয়ে আসছিল, বিমান নিয়ে এসে সব ওই যে
বিমান লিয়ে আসছিল এখানে।
ও মরে পাতাল ছিল বা
হ্যাঁ আদে উড়ে দিছিল।
একবার অফিস ঘর আছিল একশো সাতাশটা ঘর
এখানে মোট কতটা ঘর ছিল?
একশো সাতাশটি
আছে,
একশো সাতাশটা।
সাতাশটি
তার মধ্যে এখন একটা ঘর আছে,
কোনটা সেটা?
সে ওই সে মাদ্রাসা, ও খুনি
মাদ্রাসা তৈরি করছে ওটা,
মাদার
মাদ্রাসা,
ওর অফিস ঘর আর হলো মসজিদ।
মাদ্রাসা করে বেতন তুলেছেন
এই এই খুনি মাদ্রাসা, এ খুনি মাদ্রাসা,
এ পেটে বাংলা, পেটে বাংলা, পেটে বাংলা চারি ঘর বেতন আমরা
আপনি চাকরি করতেন কোথায়? ওই খনিত?
খুনি খুনি মানে পেটে, এটা পেটের বাংলা।
এ খুনি তেল খুনিতে কাটবাংলা।
তাই হিসাব করে দেখেন, এখানে এই শ্রমিকের সাথে কিন্তু এই চাচারের সাথে আমি কিন্তু কথা বলতেছি।
হ্যাঁ, পেটের বাংলা।
এই তলা
বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলা গাবতলী থানায় কলাতলা গ্রামে। এই সেই তেলের খনির সম্পত্তি এগুলো, এই যে আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মসজিদ, মাদ্রাসা এবং তাদের হাসপাতাল। এবং এখানে যে অফিস ছিল এই অফিসেই এখনো অফিসটা রয়েছে। আর এই তেলের খনিটা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় তেলের খনি। এবং আমরা এখানে এলাকাবাসীর কাছে জানতে পেরেছি যে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় তেলের খনি এটা। কিন্তু হঠাৎ করে এরশাদ সরকারের সময় এই তেলের খনিটা স্বৈরাচারী করে তেলের খনিটা বন্ধ করা হয়েছে। আমরা সেই তেলের খনিটা আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। আর আমি যাচ্ছি সেই তেলের নানি, তেলের খনির নানি, সে এই খনিতেই চাকরি করতেন, তাকে তেলের খনির নানি হিসাবে সবাই চেনে। আমি সেই নানির সাথেই যাচ্ছি সেই তেলের খনিতে এবং আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটা দেখতে দেখতে থাকবেন। তাহলে গো।
সে তেল উছিল বা সে আমি ওটি বাবুটি এখন বা আন্ডারে খেলেছি,
তোমার সাথে সাথে হ্যাঁ আপনি এই সিয়াটা কিন্তু আপনার সাথে একটু কথা বলি।
আমি আন্ডারে খেলেছি। এলাম গ্রাম আছে শুনেন, পাক শাক সব।
হ্যাঁ, এটি দান তো, এটি দান তো, আমি একটু শুনি। তো ইয়া, আপনি এই তেলের খনিতে রান্না বাড়ি করে দিয়েছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, শুনে দেখেন, মাঝে শুনে দেখেন।
তাই?
হ্যাঁ,
তা তো ভালো তো, দেখি তো যাই।
মনে যাওয়ার সময় কাপড় চুপ দিয়ে গেছে বা
ও তাই
ও,
গুঁড়ো কাপড় দিছে, বেড কাপড় বেলা কাপড় দিছে।
তাই
এটা কোন দেশের লোক ছিল চাচি?
হ্যাঁ, ভালোই গেছে বা। হ্যাঁ,
কোন দেশের লোক ছিল এলা? কোন জায়গার লোক ছিল?
কোন রাষ্ট্রের লোক?
বাংলাদেশি?
মানে যে বরিশালে।
বরিশালের?
ওই যে
হ্যাঁ,
ও, লেবার হলো বরিশালের।
তেলের খনি
নেবার গাড়িওয়ালারা টেরেগালারা অনেক আসলে।
ও ও আমি শুনি ব্যারেল ব্যারেল তেলে উঠাছিল একদিন।
না ভাড়া ছিল।
না না, বাড়াছে এবং সেটার আমরা তথ্য নিয়েছি, দেখেছি। সরকার আবার এটা খনন করে ইয়ে করুক।
ও হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমার সুযোগ একদিন এবারে
আমরা সাংবাদিক আছি এই জন্য তুলে ধরা যায় না।
পাইছি তেল, তেল পাচ্ছিল আপনার পানি উঠে না, ফাটিছে তেল মানা ছিল শিবিরে।
তেল আছে শিওর। ওরে বাবা, আর আপনি রান্না করে খাওয়াচ্ছেন, এটাও তো একটা বিষয় যে আসল তথ্য পাইছি।
হ্যাঁ,
দেখি কত দূর আর কত দূর।
এই সামনে, এই সামনে আসে
ও চাষির পিছন পিছন যাই।
আমার ঢুকিয়ে দিয়ে দেখাচ্ছি বা অসুবিধা নেই,
এই তেলের খনি এটা নতুন ভাবে কাজ শুরু হোক, এটা আমরা চাচ্ছি। ভাই ভালো আছেন?
ভালোই দিচ্ছে বা। হ্যাঁ, তাই তো বলছি।
ও মানে ওরা চলে গেলে এখানে আবার আপনার বসত করেছেন।
হ্যাঁ,
আমার বাড়ি অনেক দূর।
নগাঁও রে নগাঁও, সাদা নগাঁও।
হয় হয়, এই যে খনির নানি, তিনি আগে আগে যাচ্ছেন, অনেক কষ্ট দিচ্ছি তাকে। হ্যাঁ
কি কষ্ট বা, কষ্ট কি এবার
হোক, আজকে সময় দিচ্ছেন, আপনার সুপারির টাকা দিয়ে দেবো আমি, দেখি
নাই না বা
লাগবে লাগবে।
এই জায়গাটা ধরতে হবে ভাই, এই জায়গাটা আমার তুলে ধরতে হবে।
এলে জানেন
ও ঘর বাড়ি কুটে করছিল আরে
ওই মনে করছিল আসেন
আরে করুক না, আমরা আমরা এখানে একটু কাজ আছে।
তো দেখেন
হ্যাঁ এখানে আমরা একটু ভিডিও করব। হ্যাঁ ঠিক আছে, শোনেন আছেন?
তো করেন, অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই এই গ্রামের নাম তলাতল্লা ইউনিয়ন, ইউনিয়ন তাই
তোলা তোলা, হ্যাঁ তোলা তোলা বেড়ে দেখি
হ্যাঁ,
তো। চাচা আপনার নাম কি?
আমজাদ,
আমজাদ। এখানে বাসা?
এখানে বাড়ি।
ও তো সামনে, ও তো
হ্যাঁ। তো এই যে এই যে খনি, এই যে তেলের এই যে এই যে বিল্ডিং গুলো না কি উঠালেছে, এগুলো কি
এই জায়গা তেলে খুনি রে,
তেলের খনি,
তেলের খনি?
তেলে খুনি।
আসলে কি তেল ওটা, ডিজেল না কেরোসিন না কি?
এটা এটা ডিজেল, ডিজেল তেল, হ্যাঁ ডিজেল তেল।
ডিজেল, ডিজেলের।
এটি পাথর কয়লা আছে,
ডাকে পড়ে ওটা
ও তো ডিজেল এখানে কি কতদিন আগে আসছিল তারা?
আজ থেকে নিম্ন বত্রিশ বছর হবি, বত্রিশ বছর আগে।
বত্রিশ বছর আগে। তখন থেকে কি বলছে তারা?
তারা এখন ধরেন কত তেল আছে মানে চলে গেছে ওরা, উঠে দেয়নি ওরা।
খনি আছে, খনি আছে, খনি বিদায় ভারতের উঠে দেয়নি,
ভারতেরা
হ্যাঁ এটা এসা দাম হইলে
ইন্ডিয়ান উঠে দেয়নি,
বলছে কিন্তু ইন্ডিয়া তো শাসন করে আসতেছে।
মানে ইন্ডিয়া উঠে উঠে দেয়নি কৃষক, খনি তুললে ইন্ডিয়া খনি সুন্দর করে দেবি, ওই জন্য তুলবে দেয় থল জায়গায় দেয় ভোজ দেয় খনি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ তাই না? ওরা কিছু না, এটা একটা চাল হতে পারে। আমরা আমরা উন্নত হয়ে যাবে, বাংলাদেশ উন্নত হয়ে যাবে, ঠিক আছে না?
ঠিক ঠিক ঠিক
বড় এখন তো আর বই এখন বৈষম্য নাই।
না
এরকম অবস্থায় আপনারা কি চাচ্ছেন নতুন ভাবে এটা সংস্কার হোক?
আমরা খুনি চাই, আমরা খুনি চাই।
ইনশাল্লাহ তুললে মানে আর চাই, আরো আরো খুনি চাই
হ্যাঁ,
অবশ্যই খনি হলে এলাকার এরা চাকরি করতে পারবে, এলাকার উন্নতি হবে,
ইনশাল্লাহ, সবই হবে।
বহুত লোক খাটবে এটি, বহুত লোক।
তাই না? আচ্ছা ভেতরে কি আমার সাথে একটু যাবেন, একটু দেখাবেন এলাকা মানুষ?
চলেন আসেন
চলেন তো, চলেন তো, চলেন একটু চাচা একটু দেখাচ্ছেন, চলেন তো।
আসেন আসেন।
এই যে চাচা মেয়ে স্থানীয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ ওঠেন,
হ্যাঁ
আ ওটাই ড্রিলিং এর
এ এ উঠে পাবেন।
হ্যাঁ, ওটা তো যাবেই, আপনি উঠতে পারলে আমরা উঠুন, আস্তে আস্তে যাবেন।
আর এখানে পাইপ গাড়ছে, এটি পাইপ গাড়ছে, এটি এটি
এটাও পাইপ ছিল।
হ্যাঁ
এটি আসলে পাইপ, এর আবার থম্বা ছিল, এর এই রেখের আবার থম্বা ছিল, থম্বার চারটে পাওয়া চার জায়গাতে ছিল।
ও হ্যাঁ,
এর ড্রিলিং করছে, এটা হলো পাইপের
আসেন, আর দেখেন এই বিশাল দিকে পাবেন।
দুই গুদম সিমেন্ট দিয়ে পাইপের মুখ বন্ধ করে দিয়েছে, দুই গুদম, দুই গুদম সিমেন্ট মারছে পাইপের মুখ।
উপর উঠলে দুই গুদাম,
এটি হ্যাঁ বিশাল মোটা না, এরকম মোটা পাইপ প্রথম কাটছে, তিন
এটা বিশাল মোটা পাইপ।
মানে এ পাই গেলে এটাই এটাই এই জায়গায় এটাই এই জায়গায়
সেট পাইপ আছে এরই। হ্যাঁ বিশাল মোটা,
ও
আবার ওই দিক না কুয়ার লাগাল খোলা আছে, কুয়ার লাগাল
বিশাল।
এ এ জায়গায় এই জায়গায়
হাউস কর হাউস ওরা হাউস গেছে।
আঠারোশো মিটার পাইপ গাড়ছে, আঠাশশো মিটার পাইপ গাড়ার কথা, সেটা আঠারোশো মিটার পাইপ গাড়ছে।
এদিকে আসেন তো, কতটি ফিট?
সব দেশ সব সব এই জায়গাতে আসি।
সবাই চলে আসবে, সব তেল। মানে অন্যান্য যে তেলের খনি আশেপাশে দক্ষিণ এশিয়া যা যা আছে
সব সব
মানে তিন দেশ না, যে দেশ দেখেন এটা হলো লিচু দেশ, এটা এ জায়গাতে আসি।
নিচু, ওই দেশের সব তেল চুয়া এখানে চলে আসবে
তেল না, এই যে পাথর কয়লা আছে, পাথর কয়লা আছে, গ্যাস আছে, তেল আছে, সবই আছে এই জায়গায়।
এই জায়গায়।
হ্যাঁ
হায় রে বাবা।
হ্যাঁ দেখেন ওই আরো তো ওদিকে দেখেন।
আচ্ছা দেখি দর্শক বন্ধুরা, আমি উপরে উঠবো।
এই খুনি কাজ করবি আমি,
আপনি নিজে কাজ করছেন?
আমার সাথে তো বসি কই না
আরে তো নানি তো ওটা, এই তো ছিলই রান্না।
আমি তাই যাবে রে।
কি অবাক করা কাণ্ড। এই এই আমাদের নানি এখানকার রাঁধুনি, এই চাচা এখানকার হচ্ছে, ওই চাচার সাথে কথা বলে আমি একটু উপরে যাবো।
এ জায়গা, এ জায়গা না, হ্যাঁ ভাই, এরা হ্যাঁ ভাই,
হ্যাঁ,
আসেন উপরে, আসেন উপরে, আরো আরো বেশি দেখতে পাবেন।
এটা বাড়ি আসিল না, ছেলে বাড়ি একটা আসিল না,
এলা বাড়ি খুনি গেলে কেটে
বাড়ি ছিল না
না
লাসিল
না না এলে নতুন খুঁজে বাইরে আছে,
এরকম সঙ্গে বাড়ি হবে, একটা বাড়ি উঠে আসিল না, সাত আট বিঘা জমির মধ্যে বাড়ি আসিল না,
একটা বাড়ি আসিল না এলে ভি
ও
এ এলে এলে
ছাব্বিশ বিঘা জমির মধ্যে।
কিন্তু অল্প দিনের মধ্যে এটা একটা কিছু হবে।
আসলে মরিচ জমি,
হোক ঘরে ঘরে করছি আমরা।
হ্যাঁ, এটা ভারতের একটা চাল ছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
মানে এ জায়গা আসলে মরিচ জমি, এটা বুঝছেন, এটা মরিচ হচ্ছিল আগে,
হ্যাঁ, মরিচ মরিচ স্যার।
এই
মরিচ মরিচ।
হ্যাঁ,
আশা বালি কি বল আগে ধান করছে তেল ভাসনি দেন দে
হ্যাঁ
এখন টিউবওয়েল পানি খাওয়ার পাবেন না, ও যাবার টিউবওয়েল আছে, পানি পানি খেয়ে একই গন্ধ
আর তেলের গন্ধ
এবার পুঁতে
খালি।
এখন
আমরা পানি খাওয়া পাবেন না।
তাই এখনো পানি গন্ধ
হ্যাঁ গন্ধ পানি গন্ধ, আর সাতটার বেলা পানি খালি সেই গন্ধ টিউবওয়েল।
হ্যাঁ গন্ধ, আর এ মাটি দেখা পাবো। হ্যাঁ পানি সেই গন্ধ,
এখনো।
হ্যাঁ
আমি আজকে পরিষ্কার করবো।
কেশন তেলের গন্ধ।
আচ্ছা পরে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পানি খাওয়া ওটা একেবারে খিলেস।
খনির উপরে উঠেছে আমাদের এক বড় ভাই। আচ্ছা আচ্ছা, এই যে আমরা তো অনেক দূর এখন আছি, ভারত বলেছে যে এটা করতে দিবে না,
ও এদিক দিয়ে তো আমরা যাইতে পারি। ধরেন ভারত চীন দেশ সবাই মানে এর সাথে মিলে এই কাজটা করছে, বুঝছেন?
বসে একটা বৈঠক করে আর এলাকা
হ্যাঁ বৈঠক করে এর সাথে মানে এই টাকাটা খাচ্ছে।
এসব টাকা খাচ্ছে।
হ্যাঁ এর সাথে মিলে,
এরা তো সার্কাস পার্টি, বাংলাদেশকে ধ্বংস করলো এই জাতীয় পার্টি, কি বলেন আপনারা?
হ্যাঁ এই এর সাথে মিলে এই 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 উঠছে খুনি উঠছিল এর সাথে মিলে।
এখন ভিপি নুরও বলেছে সার্কাস পার্টি, ওরা এখন নেতা, ঠিক আছে? এরা কত রাষ্ট্র।
বুঝছেন?
আচ্ছা, এখানে বলে চৌরাশি বছরের জন্য লিজ দিছে, এরকম শোনা যায়।
দেখেন দ্বীপ
বন্যা হয়েছিল,
বলল
হ্যাঁ,
বন্যা মতো
চলে গেছে ওরা।
চলে গেছে না, ওরা না, এটা বলে নাকি বিক্রি করে ফেলছে, চৌরাশি বছরের জন্য লিজ দিয়েছে অন্য রাষ্ট্র।
হ্যাঁ চলে এসে বন্যা আগে আসছে ওরা। না এটা বলতে পারবো না, না এটা বলতে পারবো না।
ও তো যাই হোক, তাহলে কোনটা কি আসলো? এখানে পাইপ ছিল এখানে, ওই যে দেখেন কি সুন্দর বিশাল বড় বড়, মনে করো যে এক শতক জায়গা নিলে একটা করে পিলার।
এখানে পাইপ আছে এখানে, ও দেখেন, ও ও চারখানি, ওইখানে ওইখানে এখানে এখানে আর দেখেন এখানে।
এই যে দেখুন কি অবস্থা, এই দেখুন, এই দেখেন এই পিলারগুলো অনেক বড়।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ দেখেন
আর আর এখানে ছিল সেই
ও বললো কিনে আবার ট্যাঙ্কি আসছিল,
মানে পাইপ বিশাল এই ইঞ্চি মোটা পাইপ, মানে আপনার মতো দুজন লোক যাবি সে পিলার,
পাইপ, বিশাল মোটা পাইপ। হ্যাঁ
পাইপের মধ্যে না গোটা মানে যাবে ধরা যাবে।
জি জি।
একে দুজন লোক যাবি।
আচ্ছা চাচা,
আর নশো টাকা বেতন আছে,
সেই সময়
নশো টাকা বেতন আছে।
আল্লাহ দিলে এখন যদি এটা চালু হয়,
এখন চালু হলে তো বহুত বের বেতন হবে।
আপনাকে চাচ্ছেন?
হ্যাঁ
এই ভিডিও আমি যা করতেছি ইনশাল্লাহ পৌঁছাবো সব জায়গায়,
হ্যাঁ প্রথম তো ভালো, আমরা আছি, আমরা তো
এলাকাবাসী আপনারা চাচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, এই সেই দেখুন, এই সেই তেলের খনি, এই যে দেখুন, হ্যাঁ এই যে এটা এক পিলার, ওই এক পিলার, এটা এক পিলার, আমরা রয়েছি বিশাল বড় একটা পিলারের উপরে কিন্তু আমরা সবাই অবস্থান করি।
হ্যাঁ আগে মানে চারখানে দেখাবেন, এটা চার মানে মেন চারখানে। ও তো ও এক পিলার,
তাহলে কত বড় পিলার।
হ্যাঁ ও ও এক পিলার, ও এক পিলার।
হ্যাঁ, আর ওই পিলারের আমি যাবো এই জন্যই ওখানে একটা কোপ রয়েছে, পাইপের একটা ইয়ে ওটার।
হ্যাঁ হ্যাঁ ওইখানে আর এখানেও আছে।
হ্যাঁ হ্যাঁ এখানেও আছে, কিন্তু ওই যে ওই যে দেখা যাচ্ছে ওটার যাবো।
হ্যাঁ
ও খরা এমনি, ও খরা এমনি, খরা এবার মেন জায়গা মেন।
হুম, ওটাই মেন।
এটা মেন। হ্যাঁ এখানে এখানে এটা মেন।
ও
ওলা ট্যাঙ্কি আসলো, কেমিক্যাল ট্যাঙ্কি আসলো।
ওটা টিং টিং ওই বললে টিং ও তো কাটতে ফেলতেছে।
ও ওদিকেও আছে, ওদিকেও আছে, ওই যে ওদিকেও আছে।
হ্যাঁ ও দুক আছে, হ্যাঁ ও দুক আছে।
এটা একটা এদের বসত বাড়ি গড়ে উঠেছে এখানে, একসময় মরিচ চাষ হতো,
এলে না
হ্যাঁ হ্যাঁ মরিস হ্যাঁ হ্যাঁ এই ভিয়া ছিল, এটা মেয়র ভিয়া ছিল।
খেতান জমি ছিল তো। জি জি জি, এই যে দেখুন।
আমাকে একে লোকেরা না খুঁজি গেলে আর এলো অর্ডার এলো অর্ডার এলো সে ভাঙছে, ভেঙে গেলে অর্ডার গেলে
হ্যাঁ এই এদিক দিয়ে নামা যাবে।
আয় এখানে নামেন, আয় এখানে নামেন, এখানে নামেন, ওখানে নামেন, নামে বলে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আমি যদি এই দেখেন, এটা কিন্তু বাড়ি, এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ও ও ওখানে তোলেন, ওইখানে তোলেন।
আচ্ছা বন্ধুরা, এই দেখেন আমি এখন হাউসের নিচে, যেটা মেন হাউস আপনি বলছেন, এই যে দেখুন আমি যে মেন হাউস, এই যে চাচা মিয়া এই যে গায়ে থাপ দিয়েছে, এই যে দেখেন এটা মেন হাউস।
হ্যাঁ হ্যাঁ এটা মেন হাউস, এটা মেন হাউস। হ্যাঁ এটা মেন হাউস।
আমার ভয় লাগছে যেন আমি অনেক, দেখুন ওই যে পিছনে যে পিলার গুলো আছে, হ্যাঁ এই যে দেখুন, আমি যদি এই পাশে যদি আপনাদের দেখাই, এই যে দেখুন আমি কিন্তু মাঝখানে, এই যে দেখুন এটা ভয়ানক একটা বিষয়।
হ্যাঁ ও ও কানি দেখান, কানি দেখান, কানি দেখান। হ্যাঁ হ্যাঁ এর মাঝখানে
এটা কিন্তু এই যে এই সাইডেও কিছু চাচা চাচি আছে বিধাই এখানে নামেছে এই সেই বিশাল বড় পাইপ, এখানে যদি পা হড়কা দিয়ে চলে যায় তাহলে বাঁচার কোনো বুদ্ধি থাকবে না। এই যে আমার পায়ের নিচে সেই খনি।
ঠিক আছে
চলেন তো ওইদিকে যাই।
আসেন।
হ্যাঁ আমরা যাচ্ছি ওইদিকে।
ও লোকটা ট্যাঙ্কি আসছিল, মেশিন আছিল, ট্যাঙ্কি আছিল।
হ্যাঁ দেখুন অনেক বড় জায়গা চলে। এই যে এটাও পিলার। হ্যাঁ শুনেন, হিসাব করলে তুই তো যাবো না।
না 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 বুঝতে পারলাম।
হ্যাঁ না আমি যাই, আপনারা নিচে থাকেন।
এখানে কি অবস্থা?
আসেন আসেন।
হ্যাঁ ওরে বাবারে। আচ্ছা এগুলো কি কেরোসিনের তেল?
না না না, ওটা কি বলে পাইনি, এটা গোটা লাগছিল, এটা তুলে নেন, সমস্যা নেই।
এলে পানি? ও আচ্ছা দেখি, ওই যে চাচা ওই পার গেছে খনিতে।
হ্যাঁ এখানে আসেন।
আচ্ছা কাজ হচ্ছে তো ওটা
হ্যাঁ হ্যাঁ কাজ আছে, এটা জীবনে ভরবে, আপনি ধরে আসেন।
করবে না?
হ্যাঁ আসেন, আর ওই চিন্তা করেন না, আসেন আসেন।
আল্লাহু আকবার, যাচ্ছি। তাহলে এটা আমি বুঝে ফেলছি, ভারতটা পুরোটাই এই আমাদের।
হ্যাঁ কোনে ভারত চীন এ যত তেল আছে জায়গা সম্পদ তেল এই জায়গাটা এসে খারাপ মানে এটা সবচেয়ে বেশি দেশ, মানে আমরা লিখে দেশ নেই, বুঝছেন? মানে এক দেশ নেই,
একবার অফিস ঘর আছিল একশো সাতাশটা ঘর
এখানে মোট কতটা ঘর ছিল?
একশো সাতাশটি
আছিল,
একশো সাতাশটা।
সাতাশটি
তার মধ্যে এখন একটা ঘর আছে, ওই যে
কোনটা সেটা?
ওই সে মাদ্রাসা, ও খুনি
মাদ্রাসা তৈরি করছে ওটা,
মাদ্রাসা
মাদ্রাসা,
ওটা অফিস ঘর আর হলো মসজিদ
মাদ্রাসা। হ্যাঁ
মানে ওই
আর হলো
এই
ওই ওরে
তখনকার।
তখনকারই এই সাতাশ
হ্যাঁ
হ্যাঁ সাতাশ
বিঘার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাতাশ আসেন,
ও যান দেখি।
ওই মাদ্রাসা ওই
দেখতে পারবেন।
হ্যাঁ চলেন।
একটা ঘরে আর ভাঙবার দিনে ওটা
মানে ওরে আছে,
ও এটা ইতিহাস।
ওটা
ইতিহাস হিসেবে রয়ে গেছে।
হ্যাঁ এটা আগের ইতিহাস, মানে এরা
হ্যাঁ হ্যাঁ।
ওটা ওটা হলো খুনির ঘর, ওটা
মানে খুনি মাদ্রাসা আছে,
ও খনির মাদ্রাসা, এখন
প্রথম ওই ঘর করছে,
খুনি মাদ্রাসা,
খনি মাদ্রাসা নামও হয়েছে খনি মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ
খুনি মাদ্রাসাই মানে দাখিলি মাদ্রাসা, খুনি
বাহ,
ওটা প্রথম ওই খুনির ঘর, ওটা প্রথম করছে ঘর।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন, এই চাচারা বলতেছে আসলে হিসাব করে দেখেছেন, অত্র চীন, সৌদি, ভারত, যে বিশাল বিশাল রাষ্ট্র বাংলাদেশের কাছে এরশাদের কাছে স্যালেন্ডার হয়েছে, আর সেখানে ঘুষ ঘাস দেয় এই সার্কাস পার্টির যারা নেতা ছিল পুরাতন, এরা কিন্তু এরা বন্ধ চাপা টাপা দিয়ে রাখছে, ঠিক আছে।
সব জায়গাতেই। হ্যাঁ
তো আসলে এখন এই বৈষম্য নেই।
সাফা দিয়েছে মানে
আমরা এরকম সময়ে আমরা চাচ্ছি যে এই খনিজ সম্পদ আমরা ভোগ করতে চাই তাড়াতাড়ি। এলাকাবাসীর দাবি এখানে কর্মসংস্থান, হাজার হাজার মানুষের কর্মসংস্থান ব্যবস্থা হবে।
আর একদিকে নয় দিকে আছে, ওই একটা এই দুটো দিকে আছে, আর দিকে নেই।
হ্যাঁ না আর দিকে দেখবো না, আমি মাদ্রাসাটা দেখবো।
এই যে মাদ্রাসা, এটা এটা হ্যাঁ এটা দাখিলি মাদ্রাসা, এটাই
হ্যাঁ ওরে আচ্ছা, এই এই বিশাল মাদ্রাসা পুরোটাই খনিজের?
এটা পুরোটাই পুরোটাই খুনির ঘর, এটা পুরোটাই।
হ্যাঁ খুনি রে রে এ খুনি রে, এটা পুরো
ওরে
এটা মসজিদ,
দেখতে পারবেন আসেন।
সুবহানাল্লাহ।
মসজিদ এলো, অফিস ঘর আসছিল, হাসপাতাল আসছিল,
এখানে
হ্যাঁ সবই এখানে বললাম না।
এটাই। হ্যাঁ
দেখুন দর্শক বন্ধুরা কত বড় এই,
আচ্ছা এর থেকে একবার গোটা লাগে
এগুলো সব কিন্তু এই তেলের খনির সম্পত্তি।
এ হ্যাঁ সম্পত্তি, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ তাই এই একটাই শুধু চাচারা ভাঙতে দেয়নি।
হ্যাঁ না না এই সম্পূর্ণ ভাঙি লেখা, এটাই ভাঙা আর দেয়নি।
হ্যাঁ
এ ঘরে দশ দশ মিলে
এর থেকে একবারে,
এই দেখুন, এই যে দেখুন
ভাঙা যায়নি।
বুঝছেন?
কত বড়।
হ্যাঁ দেখেন ওই কানের মধ্যে দেখেন না একবারে।
হ্যাঁ দেখেছি দেখেছি, এই যে দেখুন
হ্যাঁ দেখেন
এটা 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 হলো মসজিদ,
আমার কনফিডেন্স আরো বেড়ে গেল এই এই ঘর বাড়ি মানে এই বসত এগুলো দেখে।
এটা হলো মসজিদ, এটা হলো হাসপাতাল, এটা হলো অফিস ঘর।
এটা হলো আসল জায়গা, বুঝছেন? মানে এই নিয়ে খুনি জায়গাটা করে আছে।
জি জি, তাই
হ্যাঁ, আর
আমরা কাজ করি,
এই মাঠে এখন খেলাধুলা হয় পুরো এই সাতাশ বিঘা,
হ্যাঁ, আমরা এসে এটির বেতন দিচ্ছি, এটা অফিস ঘর এটা।
এই সাতাশ বিঘা মাল মাল
মানে ওই খনিজ যে চাকরি করতেন বেতন উঠাছেন, কি অবস্থা!
হ্যাঁ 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 হ্যাঁ, এতে এতে বেতন দিচ্ছি এর থেকে।
এই জায়গাটা বেতন
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো অফিস ঘর,
তুলতেন,
এটা মানে আপনার ইয়ে,
অফিস ঘর।
এই সেই অফিস ঘর।
হ্যাঁ এটাই ওই ওই ঘর উমকে আছে, দেখেন এই ঘর উমকে আছে।
আচ্ছা
আর এটা নতুন দোষে, এবার নতুন দোষে।
বন্ধুরা, আমি যে জায়গাতে অবস্থান করতেছি এটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিশাল একটি দাখিল মাদ্রাসা এখন। আর এই বসতগুলো যে দেখছেন, এই ঘরগুলো সেই খনিজ বা তেলের খনিজের মানে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, দাখিলি মাদ্রাসা। হ্যাঁ,
এই অফিসেই এই তলা তলা দাখিল মাদ্রাসা।
তোলা তোলা দাখিলি মাদ্রাসা, দাখিলি মাদ্রাসা।
আচ্ছা, এই ঘরের থেকে কি আপনারা বেতন তুলেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা বেতন তুলেছেন, কোথায় চাকরি করে বেতন তুলেছেন?
এক করে পেটে বাংলা, পেটে বাংলা, পেটে বাংলা চাকরি বেতন দিচ্ছি আমরা।
এই এক্ষুনি মাদ্রাসা, এক্ষুনি মাদ্রাসা,
আপনি চাকরি করতেন কোথায়? ওই খনিজ।
এক্ষুনি তেলে খুনিতে পেট্রো বাংলা।
খুনি খুনি মানে পেটে, এটা পেটের বাংলা।
তাই
হ্যাঁ,
হ্যাঁ
হিসাব করে দেখেন, এখানে এই শ্রমিকের সাথে কিন্তু এই চাচারের সাথে আমি কিন্তু কথা বলতেছি এই তল্লা তল্লা এই গ্রাম থেকে।
পেটের বাংলা।
হ্যাঁ,
হ্যাঁ,
আর বিশাল জায়গা, এই যে দেখুন আমার পিছনে বিশাল বড় জায়গা, আপনারা আসুন,
এগুলো দরজা জানালা যা আছে সব খনি পড়তো,
সব আগেরই আগেরই
এগুলো সব খনির।
সব খনি। হ্যাঁ, সব খনি।
খালি এটা নতুন
মাদ্রাসা করে নতুন করে কোনো কিছু করেনি, খালি আরে
হিসাব করে দেখছেন, তাহলে আমার কিন্তু আরো কনফিডেন্স বেড়ে গেল যে আসলে বাস্তব এবং এখানে তেল রয়েছে এবং এটা কোনো মিথ্যা নয়। আমরা চাই, হ্যাঁ, এই যে দেখুন কত বড় জায়গা জুড়ে নিয়ে,
সত্যি একবারে। হ্যাঁ, ও ও খুনি ও ঘরও উপরে আছে,
আরে
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কি বিশাল বড়।
বুঝছেন? এক বিশাল বড় জায়গা, এবার
বিশাল যায়।
হ্যাঁ,
বিশাল জায়গা, মানে এই মাথাটা মানে লন হয়নি।
তো অনেক সময় দিয়েছেন। ওকে, না ওটা হ্যাঁ।
না না, সমস্যা নাই, খুশি আল্লাহ আল্লাহ আসে আমাদের।
দর্শক বন্ধুরা কেমন আছেন? দর্শক বন্ধুরা বন্ধুরা আমি এখন রয়েছি বগুড়া জেলা গাবতলী থানা এই তলাতলা গ্রামে সেই তেলের খনিতে। এখন থেকে আজ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে এখানে একটি তেলের খনি ছিল এবং বৃহৎ এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় তেলের খনি। হঠাৎ করে এরশাদ সরকারের সময় এই তেলের খনিটা বন্ধ হয়ে যায়। আমি সরকারের কাছে আহ্বান করব যে এই তেলের খনিটা পুনরায় চালু করা হোক এবং এই তলাতলা এলাকাবাসীর একটি প্রাণের দাবি, তারা আবার নতুন করে এই তেলের খনি তারা শুরু করতে মানে তারা জোরদার দাবি জানাইছে। আর একটা কি বিশেষ করে যে বিশ্বের মধ্যে সবচেয়ে নিচু এই জায়গাটা, এখানে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি থেকে বেশি তেল এখানে রয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। একেবারে।